আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। আমি এই বিষয় নিয়ে প্রায় আপনাদের সাথে আলোচনা করে থাকি। বর্তমান সমাজের যে অবস্থা, কলেজ, ইউনিভার্সিটি, দেশের বিভিন্ন শহরের যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে যারা শিক্ষিত জ্ঞানপাপী ছাত্রছাত্রী, যারা নিজেদের খামখেয়ালি বশত এই জীবন ও যৌবনকে ক্ষতিগ্রস্ত করছে, তাদের লক্ষ্য করে আমার এই ভিডিও। কারণ আজকে দেখেন, সচরাচর সবসময় আপনারা দেখতেছেন ফেসবুকে বা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রীরা তারা কি করছে, ওই আবাসিক হোটেলে গিয়ে দেহ ব্যবসা করছে, ইনকাম করছে। তারা বিলাসিতা করে লেখাপড়া করছে, লেখাপড়ার সাথে সাথে বিলাসিতায় লিপ্ত হচ্ছে, আর এই তার খরচ মেটাইতে তারা দেহ ব্যবসার দিকে ছুটছে। একদিকে তারা, এর কারণ হলো একদিকে তারা আনন্দ করছে, দৈহিক আনন্দ উপভোগ করছে, আর একদিক থেকে অর্থ উপার্জন করছে। তো এই লোভ অধিকাংশ কলেজ ইউনিভার্সিটির ছাত্রীরা এটা সামলাইতে পারতেছে না। আর এই সুযোগ পেয়ে ছাত্ররা, যুবকেরা যে এত হাতের নাগালে ইচ্ছা করলে টাকার বিনিময়ে এই সুযোগ তারাও আনন্দ উপভোগ করছে, এটাও তারা সংবরণ করতে পারতেছে না, না পারারই কথা। যৌবন তো এক উন্মাদনা, আবেগময় উন্মাদনা। এই আবেগময় উন্মাদনা সম্বরণ করা অন্তত হাজারে দু একজন পাবেন কিনা সন্দেহ আছে। বিধায় এই হাতের নাগালে পাওয়া সুযোগ সুবিধা টাকার বিনিময়ে এই উপভোগ করা, যৌবন উপভোগ করা, এই সুযোগ, একটা নারী উপভোগ করা এই সুযোগ আপনার অধিকাংশ যুবকেরা ছাড়তে পারতেছে না। বিধায় এই যুবকেরা আর এই নারীরা যে যৌন রোগে আক্রান্ত হবে, তাদের এই আনন্দ যে বিষাদে পরিণত হবে তাদের বাস্তব জীবনে গিয়ে, বৈবাহিক জীবনে গিয়ে, দাম্পত্য জীবনে গিয়ে, এর ভিতরে সন্দেহ নাই। তাই আমি যুবকদেরকে সতর্ক করি, পরামর্শ দেই, আর যারা এরকম করে ফেলেছে তাদেরকেও সুপরামর্শ দিয়ে থাকি। হয়তো কারো উপকার আসে, কারো উপকার আসে না। হয়তো কেউ আমার নিয়ে ভালো মন্তব্য করবে, কেউ তো হয়তো খারাপ মন্তব্য করবে। কারণ যে হয়তো ওই খারাপ পথটা ছেড়ে দিতে পারে নাই, যৌবনের উন্মাদনাকে তা সে সংবরণ করতে পারে নাই, নিবৃত্ত করতে পারে নাই তার প্রবৃত্তিকে, বিধায় সে সংযম অবলম্বন করে নাই, চিকিৎসার সাথে বিষয়ে সে সুফল পায় নাই। সুফল পাইতে হলে চিকিৎসার ভিতরে অবশ্যই তার যৌন উন্মাদনা থেকে তাকে করতে হবে, সংযত হতে হবে এবং খারাপ চিন্তা, খারাপ প্রবৃত্তিকে নিবৃত্ত করতে হবে। তাই আমি লিখেছি আজকের এই শিরোনাম, আজকের এই আলোচনার শিরোনামে আমি দিয়েছি যৌবন এর অপব্যবহারই যৌন রোগের মূল কারণ। আপনারা জ্ঞানী যারা আছেন আপনারা অবশ্যই এর মর্মার্থ বুঝতে পারছেন এবং পারবেন যে যৌবনের অপব্যবহার, এই যে বৈবাহিক জীবনের আগেই এই যে মেয়েদের আবাসিক হোটেলে গমন করা, এই ভালোবাসার নামে ডেটিং করা, হ্যাঁ, এখন তো আর এর থেকে মুক্ত ইউনিভার্সিটির কলেজের ছাত্র ছাত্রীদের ভিতর থেকে এর থেকে মুক্ত পাওয়া, মুক্ত কোনো ছাত্রছাত্রীকে পাওয়া খুব কঠিন। নাই যে তা না, অবশ্যই আছে। হ্যাঁ, কিছু ছাত্রছাত্রী আছে যারা আল্লাহকে ভয় করে, নিজের যৌবনকে, নিজের জীবনকে মূল্যায়ন করে, তারা এর থেকে নিশ্চয়ই বিরত আছে। তো প্রেমের নামে যারা ডেটিং করে, ওই পার্কে যায়, আবাসিক হোটেলে রাত্রি কাটায়, আর যারা দেহ ব্যবসা করে, এ সবাই একদিন তার খেসারত দেবে, দিতেই হবে। কারণ এটা এমন একটা জিনিস, এই যৌবন অমূল্য সম্পদ, এমন অমূল্য সম্পদ যার একটা আছে, পরিমাণ আছে, উপভোগের একটা পরিমাণ আছে। যতটুকু সে অপচয় করবে, অপব্যবহার করবে, তার জন্য মূল আনন্দটাও তার নষ্ট হয়ে যাবে, তার সেই আনন্দ থেকে সে বঞ্চিত হবে। আর এই কথাগুলি তখন মনে পড়বে। অতএব হে যুবকেরা, হে নারীরা, তোমরা নিবৃত হও, যৌবনের অপব্যবহার থেকে নিজেকে বাঁচাও, তাহলে তোমার দাম্পত্য জীবন সুখী হবে, সুন্দর হবে, তোমার সন্তানেরা ভদ্র হবে, ভালো হবে। আজ যে যুবক চরিত্রহীন, আজ যে যুবতী চরিত্রহীনা, আর সে তার বৈবাহিক জীবনে স্বামী সংসার করে, যে যুবক চরিত্রহীন সে তার দাম্পত্য জীবন এরকম করে ব্যবহার করে সে সুস্থ সুন্দর একটা সন্তানের বাবা হবে, মা হবে, এটা কি করে সম্ভব? তারাও দুশ্চরিত্র হবে এবং বয়স হওয়ার আগেই, যৌবন প্রাপ্তের আগেই তাদের ভিতরে যৌন উন্মাদনা দেখা দেবে এবং তারা এর চেয়েও আগে তাদের ধাতু ক্ষয় করে তারা তাদের জীবনকে স্পয়েল করে দেবে। আর জাতি আস্তে আস্তে এইভাবে ধ্বংসের মুখে চলে যাবে, বিশ্ব ধ্বংসের মুখে চলে যাবে। আর ওই আমাদের মতো দুই একজন এরকম বুড়ো, দুই একজন বয়স্ক লোক, যাদের আর এই উন্মাদনা নাই, তাদের এই কথায় ওই সব যুবকের কর্ণে কোনো স্পন্দন সৃষ্টি করবে না, ওই যুবতীদের কোনো উপদেশ কাজে লাগবে না, ওরা কর্ণপাত করবে না, দেখবে না। আজ সামাজিক এই প্রচার মাধ্যমে নিজেদের চেহারাকে নারীরা যেভাবে পর পুরুষের এরকম দৃষ্টি আকর্ষণের জন্যে যে সকল পন্থা অবলম্বন করছে, তাতে নারীরা যে তা এই সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তবে সবাই না, হ্যাঁ, এই যে নিয়ে যাচ্ছে, যাবে। আর যুবকেরাও ওই ধরেন ওই লোভে পড়ে তারাও ধ্বংস হয়ে যাবে। বিশ্বের এই মানব জাতি আস্তে আস্তে এইভাবে ধ্বংসের দিকে চলে যাবে, এর ভিতরে সন্দেহ নাই। আর আমাদের মতো এরকম আলেম সমাজ যারা এই সমাজকে এই বিভিন্ন ধর্ম, বিশেষ করে ইসলাম ধর্ম, মানুষকে এই সুপথে পরিচালিত করার জন্যে যে সকল বিধিবিধান দিয়েছে, আমাদের আলেম সমাজ যেগুলো ওয়াজ নসিহতে আমাদেরকে উপদেশ দিচ্ছেন, সেগুলো বিন্দু মাত্র অনেক যুবক যুবতীর কানে কর্ণকুহরে প্রবেশ করে না, করবেও না। কিন্তু কিছু মানুষ তো অন্তত আমার কথা যদি সারা দেশের সারা বিশ্বের পাঁচজন যুবক শোনে, সেটাই আমার সার্থকতা। আর এটা শুনেছে, অনেকের সাথে আমার যোগাযোগ আছে, তারা আমার সম্মান করে, ইজ্জত করে, তারা আমাকে বিভিন্নভাবে সম্বোধন করে ডাকে। তো আমি তাদের জন্য দোয়া করি এবং তাদের প্রতি আমার স্নেহ ভালোবাসা রয়েছে এবং তাদেরকে সুপরামর্শ দেই, যারা চিকিৎসা নেয় চিকিৎসাও দেই, যারা চিকিৎসা নিয়েছেন ফল না পাইলেও আমি যে চিকিৎসার ভিতরে ব্যাপক আপনাদের প্রতারণা করি নাই, বা মানে এর ভিতরে সামান্য লাভ ছাড়া কারো প্রতারণা করি নাই। এটা আমার ঔষধের চিকিৎসা দেখে আপনারা বুঝবেন, কাজ সবাই নাও হতে পারে। আর যাদের হয়েছে তারা তো আলহামদুলিল্লাহ ভালো, এবং অনেকেই মাসের পর মাস চিকিৎসা নিয়ে যাচ্ছে। আর আমাদের বিভিন্ন রকম চিকিৎসাও আছে, যে স্বল্প মেয়াদী স্বল্প এসের ভিতরে যে চিকিৎসা মানে অল্প দিনের ভিতরে একজনের ভালো হওয়া দরকার, সেই ধরনের চিকিৎসা আমরা দিয়ে থাকি। আর দীর্ঘমেয়াদী চিকিৎসার ব্যবস্থা আছে, সেটা এর আগে ভিডিওতে বলেছি। তো যার যেরকম সম্ভব আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সে চিকিৎসাও দেব, হ্যাঁ, সাথে সাথে আপনাদেরকে উপদেশ দেব। আর যুবক ছাত্র ছাত্রী যারা আছো, হ্যাঁ, ছাত্রছাত্রী ছাড়াও যে সকল যুবক যুবতীরা আছো, তারা খবরদার এই যৌবনের অপব্যবহার করে না। হ্যাঁ, ওই তোমার যদি একটা তোমার পাতিলের ভিতরে, হ্যাঁ, পাতিলের ভিতরে তোমার কিছু খাবার রান্না করা থাকে, খাবার জিনিস থাকে, তো ওখান থেকে যতটুকু খাবার ততটুকু কমে যাবে। তো তোমার যৌবনও এরকম যে তোমার একটা নির্দিষ্ট পরিমাণ দিয়ে যৌবনের একটা সক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছে, এর থেকে যতটুকু তোমার অপব্যবহার করবা সেইটাই নষ্ট হয়ে যাবে, সেইটাই ই হয়ে যাবে। আর পন্থা, অবৈধ পন্থায় যত এটা ক্ষতি করবা, তার সঙ্গে ভালোটাও নষ্ট হয়ে যাবে। এজন্য তোমরা নিবৃত হও, ফিরে থাকো, সুখী হও, সুন্দর জীবনযাপন করো দাম্পত্য জীবনে। এই আশাবাদ ব্যক্ত করেই শেষ করছি আজকের এই আলোচনা যে যৌবনের অপব্যবহারই যৌন রোগের মূল কারণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।